নমস্কার শ্রোতা বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো 2025 সালের জীতা অষ্টমী বা জিমূত বাহনের পুজো কখন শুরু হচ্ছে বা পূর্ণাঙ্গ সময়সূচি। অনেকেই আবার এই জীতা অষ্টমীকে জিতুয়া পুজো বলেও বলে থাকেন। 2025 সালের 1432 বঙ্গাব্দের আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীকেই জীতা অষ্টমী বা জিতুয়া অষ্টমী বলা হয়ে থাকে। এই কৃষ্ণপক্ষের অষ্টমী বা জীতা অষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি আপনাদের বলে শোনাবো বা জিমূত বাহনের পুজোর বিশেষ সময় কখন, এবং এর পাশাপাশি জানবো এই পুজোতে কি কি উপকরণ লাগে ও ব্রতের নিয়ম কী, এই জীতা অষ্টমীর উপবাস করলে কি খাওয়া যাবে ও কি খাওয়া যাবে না। চলুন তাহলে এবার আসা যাক মূল ভিডিওতে। আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। 2025 সালের জীতা অষ্টমী তিথি শুরু হবে 14ই সেপ্টেম্বর বাংলার 28শে ভাদ্র 1432 বঙ্গাব্দ রবিবার সকাল 8টা 50 মিনিট থেকে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে 15ই সেপ্টেম্বর 2025, 29শে ভাদ্র 1432 বঙ্গাব্দ সোমবার সকাল 6টা 36 মিনিটে সমাপ্ত হচ্ছে। তাহলে এবার 2025 সালের জীতা অষ্টমীর ব্রত পালন করতে হবে 14ই সেপ্টেম্বর 2025 বাংলার 28শে ভাদ্র 1432 বঙ্গাব্দ রবিবার। এবারে আসা যাক জিমূত বাহন পুজোর সময় কখন থাকছে। না, সন্ধ্যা 5টা 41 মিনিটের পর থেকে রাত্রি 7টা 17 মিনিটের মধ্যে। এবারে আসবো জীতা অষ্টমীর পুজোতে কি কি উপকরণ লাগে। সেগুলি হলো ধূপ, দীপ, ফুল, ফল, ভেজানো ছোলা। আবার অনেকেই অনেক রকমের ভেজানো ছোলাও দিয়ে থাকেন। নৈবেদ্য, আতপ চাল, দক্ষিণা, সিঁদুর, হলুদ এবং মেথি বাটা, এইগুলি এই পুজোতে লাগে। এবারে আসবো ব্রত পালনের নিয়ম।
আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই পুজো হয়ে থাকে। অনেকে বাড়িতে বা মন্দিরে বা বাড়ির উঠোনের মধ্যে এই জীতা অষ্টমীর পুজো করে থাকেন। যেখানে পুজো করবেন বলে মনস্থির করেন, সেখানে একটি ছোট গর্ত করে বা মাটির তাল করে তার মধ্যে একটি বটডাল বা অনেকে কলা গাছ বা বেল গাছ ও তার সাথে ধানের শীষ ও আখের ছোট চারা গাছ পুঁতে দিয়ে তার কাছে জীমূত বাহনের মূর্তি বা ফটো দিয়ে পুজো করতে হয়। ফল, মূল, মিষ্টি, ছোলা নৈবেদ্য দিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে জীমূত বাহনের পুজো করতে হয়। এই জীমূত বাহনের পুজো অনেক জায়গায় নিয়ম আছে, 3 প্রহরে 3 বার করতে হয়। অবশ্যই এই পুজোটি ব্রাহ্মণ দিয়ে করাতে হয়। এই পুজোতে অনেক জায়গায় নিয়ম আছে, মাটির শেয়াল ও মাটির শুকুনি তৈরি করতে হয় এবং সেটাকেও পুজো করতে হয়। এবং যারা এই নির্জলা উপবাস ব্রত করে থাকেন, তারা পরের দিন অর্থাৎ অষ্টমী তিথি ছাড়ার পর পুকুরে বা নদীতে গিয়ে এই শিয়াল ও শুকনি জলে ভাসিয়ে এর সাথে শশাতে আড়াই কামড় দিয়ে স্নান করে থাকে। যিনি নির্জলা ব্রত উপবাস করেন, তারপর এই শিয়াল শুকনি ভাসিয়ে তবেই তার পূজা সমাপ্ত হয় আর তারপর তিনি খাবার খেতে পারেন। এই ব্রত খুব নিষ্ঠা সহকারে করতে হয়। এবারে আসবো এই ব্রত করে কি খাওয়া যাবে। যারা নির্জলা উপবাস করে থাকেন, তারা জীমূত বাহনের পুজো হওয়ার পর দুধ, ফল, মিষ্টি এই সমস্ত খেয়ে থাকেন এবং পরের দিন অষ্টমী তিথি ছাড়ার পর শিয়াল শুকনি ভাসিয়ে শশাতে আড়াই কামড় দিয়ে তারপর তারা দই, চিড়ে, খই খেয়ে থাকেন। এরপরে আসবো এই ব্রত পালনের প্রধান উদ্দেশ্য কী। এই ব্রত খুব নিষ্ঠা সহকারে করতে হয়। এই পুজো করলে সন্তান সংসারের মঙ্গল হয়। এই পুজো অনেক জায়গাতেই হয়ে থাকে, গ্রামে গঞ্জে তো এই পুজোর প্রচলন আছেই। এছাড়াও উত্তর ও পূর্ব ভারত, বিহার ও ঝাড়খণ্ডেও পালিত হয়। এই ব্রত পালন করার প্রধান উদ্দেশ্য হল সন্তানদের সুস্থ জীবন ও দীর্ঘায়ু কামনা করে মূলত সন্তানদের মায়েরা এই পুজোর ব্রত করে থাকেন। এই ব্রত নিষ্ঠা সহকারে করতে হয়। বলা হয়ে থাকে জীমূতবাহন খুবই জাগ্রত।
এবং এই জীতা অষ্টমী বা জিতুয়া অষ্টমীর ব্রত পালন করে পূর্ণ ফল পেতে অবশ্যই জিতুয়া অষ্টমী বা জিতা অষ্টমীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য পাঠ করতে হয়। একান্তই যদি না পারেন তাহলে অবশ্যই ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।